হ্যালো ফ্রেন্ড, তোমরা তো জানোই যে আমার বাড়ি তৈরি হচ্ছে। তো আমি বাড়ির জন্য নতুন কী কী অর্ডার করেছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, আমার আমি তো অর্ডার অনেক কটা জিনিসই করেছি, তো আমার এত জিনিস তিনটে অর্ডার চলে এসছে, সেটা তোমার সাথে শেয়ার করছি। এই দেখো, ফার্স্ট অর্ডার আমি বাথরুমের কর্নারের যে সেলফস হয় সেটা অর্ডার করেছি। তো এই দেখো, সেটা আমার চলে এসছে। দুটো কর্নারের দুটো আছে। দেখো ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এই যে দেখো, একটা স্মল আছে, একটা বিগ আছে, ছোট একটা বড়। তো আমার অর্ডারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো, এটা বাথরুমে নানারকম জিনিস রাখার জন্য। এবার চলে এসো, দেখো এবার তোমাদের সেকেন্ড অর্ডার আমি শেয়ার করব। এই দেখো, এটা হচ্ছে ধূপ। এটা মানে গুঁড়া ধূপের মতো এক কথায় অনেকটা কাজ করে। এটা ধূপকাঠিও না, গুঁড়া ধূপও না, কিন্তু তোমরা এটা অনেকেই জানো, অনেকের বাড়িতে জ্বালানো হয়ে থাকে জিনিস। এটা সেন্টটা মানে পুরোটা স্যান্ডেলউডের ছিল, আর চন্দনের মতো পুরো খুব সুন্দর একটা সেন্ট। মানে তো এর মধ্যে লেখা ছিল, প্রিন্ট ছিল যে এটা দুশো পিস আছে। তো আমি সেজন্য ওটা ঠিক করে গুনে নিচ্ছি দুশো পিস আছে কি না, কারণ আমি অনেক রিভিউ দেখেছি যে কম থাকে, একশো আশি একশো নব্বই। তো দেখো আমার গোনা প্রায় কমপ্লিট। তো আমি গুনে এখন দেখছি এর মধ্যে কিন্তু দুশোটা নেই, এর মধ্যে আছে একশো সত্তরটা। তো তোমরাও যদি যারা যারা অর্ডার দিবা এটা বা অর্ডার দিয়েছো, তারা কিন্তু নেওয়ার পর অবশ্যই এটা গুনে নিবা। তারপরে দেখো আমার আর একটা পার্সেল চলে এসছে, তিন তিন নাম্বার পার্সেল। এটা হচ্ছে প্লাস্টিক কন্টেনার। এটা প্লাস্টিক কন্টেনার মানে আমি তো রান্নাঘরটা আমার মানে তৈরি হয়েছে, রান্নাঘরটা আগে ইনকমপ্লিট ছিল, এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কেমন রান্নাঘরটা হয়েছে সেটা তোমাদের আমি অন্য ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমি কন্টেনার প্লাস্টিক কন্টেনার অর্ডার দিয়েছি, তো এর মধ্যে বারো পিস আছে, মানে একটা মানে স্মল থেকে আর কি বড় অবধি আছে। তোমার এক কোনোটা আছে আড়াইশো এমএল, কোনোটা সাড়ে তিনশো, হুম আবার একটা আছে সাড়ে ছয়শো, আর একটা আছে বারোশো এমএল। তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখা তোমাদেরকে সব ডিটেলসে দেখাবো, সঙ্গে থাকো। এই যে দেখো, আর প্রত্যেকটা কন্টেনারের সাথে একটা করে প্লাস্টিকের চামচ আবার আছে, মানে খুব সুন্দর। আর প্লাস্টিকটাও বেশ একদম যে কমজোরি তা না, বেশ হার্ডি ছিল।
তোমাদেরকে এটা আমি খুলে পুরো ড্রেসটা দেখাচ্ছি, দেখো তোমরাও দেখবে। এই দেখো চামচগুলো, ছোট যেটা ছোট কন্টেনার তার সাথে ছোট চামচ, বড় কন্টেনারের সাথে বড় চামচ। আর এর মধ্যে নানা রকম জিনিস রাখা যাবে। তোমরা তো জানোই, যারা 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 এটা নিয়েছো বা যাদের যাদের আছে তোমরা সবাই জানো যে এটা কোন ইউজ কোন কোন কাজে লাগবে। তোমার এই প্লাস্টিকটা প্লাস্টিক কন্টেনারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এই দেখো, আমার তো খুবই জিনিসটা পছন্দ হয়েছে, আর দারুণ একদম দেখতেও খুব সুন্দর। চলো তোমাদেরকে এবার দেখাবো আমি আমার নেক্সট অর্ডার। এই দেখো এবার কি চলে এসছে আমার। এটা তোমরা গেস করো যে এটা কি হতে পারে। আচ্ছা চলো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং টুথব্রাশ হোল্ডার। মানে এটা নিয়েছি ব্রাশ কোলগেট রাখার জন্য বিশেষ করে। মানে আমাদের বেসিন আছে তো, তো বেসিনের ধারে এটা হচ্ছে সেট করার জন্য। আর আমার ছেলে মেয়ে হাজব্যান্ডের মানে ডিজাইনটা খুবই পছন্দ, সেই জন্য দেখো আমি পেঙ্গুইন ডিজাইন নিয়েছি। এটা তিনটে আছে, তিনটা তিন কালারের। তো এই জিনিসটা তো খুবই সুন্দর আর আমারও ভীষণ মানে দেখতে খুব ভালো লাগছে। আশা করি ওয়ালের মধ্যে দিলে এটা আরও সুন্দর লাগবে। দেখো তিনটি কালার। তো তোমার এই আমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর তোমরাও কী কী অনলাইনে অর্ডার করো সেটাও তোমরা জানাবে। এই জিনিসটা দেখতে মানে দারুণ। যারা যারা আমার এই ভিডিও দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching. আমার সঙ্গে থাকবে আর তোমাদের সাথে যতটা পারবো আরও বেশি বেশি করে ভালো ভিডিও শেয়ার করব। Okay, tata, bye, good night.